আজকের রাশিফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
মেষ রাশির রাশিফল। স্বাস্থ্য, হালকা দুর্বলতা বা মাথা ব্যথা হতে পারে, বিশ্রাম ও পর্যাপ্ত পানি পান জরুরি। পরিবার, পারিবারিক শান্তি বজায় থাকবে, কিন্তু পুরনো কোনো বিষয়ে মতভেদ হতে পারে। ক্যারিয়ার, কাজের জায়গায় অতিরিক্ত দায়িত্ব আসতে পারে, সুযোগ হিসেবে নিন। প্রেম, ভালোবাসার সম্পর্কে নির্ভরতা বাড়বে, একসাথে ভবিষ্যতের পরিকল্পনা হতে পারে। বৃষ রাশির রাশিফল। স্বাস্থ্য, খাবারে অনিয়ম থাকলে পেটের সমস্যা হতে পারে, সতর্কতা অবলম্বন করুন। পরিবার, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো মানসিক প্রশান্তি এনে দেবে। ক্যারিয়ার, নতুন প্রজেক্ট শুরু করতে ভালো দিন, সহকর্মীদের সহযোগিতা পাবেন। প্রেম, পুরনো প্রেমের স্মৃতি মনে পড়ে যেতে পারে, আবেগ সংযত রাখা ভালো। মিথুন রাশির রাশিফল। স্বাস্থ্য, মেজাজ ওঠানামা করতে পারে, নিয়মিত ব্যায়াম মন ভালো রাখবে। পরিবার, পরিবারের কারো খুশির খবর পাওয়া যেতে পারে, আনন্দময় পরিবেশ থাকবে। ক্যারিয়ার, অফিসে নিজের দক্ষতা প্রমাণের সুযোগ আসবে, তা কাজে লাগান। প্রেম, সম্পর্ক নিয়ে দ্বিধা থাকলেও খোলামেলা আলোচনা সমাধান আনতে পারে। কর্কট রাশির রাশিফল। স্বাস্থ্য, ত্বকের সমস্যা দেখা দিতে পারে, বাইরে গেলে রোদ থেকে নিজেকে রক্ষা করুন। পরিবার, ঘরের বড়দের সাথে সময় কাটান, মানসিক শান্তি পাবেন। ক্যারিয়ার, আজ কাজে ধৈর্য ধরতে হবে, হঠাৎ বাধা এলে হতাশ হবেন না। প্রেম, সঙ্গীর কাছ থেকে চমকপ্রদ কিছু পেতে পারেন, সম্পর্ক গভীর হবে। সিংহ রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীর চনমনে থাকলেও রাতে ঘুম ঠিকমতো না হলে ক্লান্তি আসতে পারে। পরিবার, পরিবারের ছোট সদস্যদের নিয়ে আনন্দের সময় কাটবে। ক্যারিয়ার, সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন, পেশাগত সাফল্য আসবে। প্রেম, আজ প্রেমে এক ধরনের নতুন অনুভূতি আসতে পারে, কথা বলার সময় সতর্ক থাকুন।
কন্যা রাশির রাশিফল। স্বাস্থ্য, মানসিক চাপ কিছুটা থাকবে, সময়মতো খাওয়া ও ঘুমের প্রয়োজন। পরিবার, পরিবারের কারো সাথে পুরনো ভুল বোঝাবুঝির অবসান ঘটতে পারে। ক্যারিয়ার, অফিসে আপনার মতামত গুরুত্ব পাবে, সঠিক সিদ্ধান্ত নিন। প্রেম, সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হতে পারে, বাস্তবতাকে গুরুত্ব দিন। তুলা রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীর ভালো থাকলেও চোখে জ্বালা বা মাথা ব্যথা হতে পারে, সতর্ক থাকুন। পরিবার, আত্মীয়ের আগমন ঘরে আনন্দের পরিবেশ তৈরি করবে। ক্যারিয়ার, অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আজ ভালো সাফল্য আসতে পারে। প্রেম, প্রেমের সম্পর্ক আরও গভীর হবে, সঙ্গীকে চমক দিতে পারেন। বৃশ্চিক রাশির রাশিফল। স্বাস্থ্য, পুরনো কোনো অসুস্থতা ফিরে আসতে পারে, চিকিৎসকের পরামর্শ নিন। পরিবার, পরিবারের মধ্যে সংবেদনশীল বিষয়ে কথা বলার সময় সাবধানতা জরুরি। ক্যারিয়ার, আজ চাকরির নতুন সুযোগ আসতে পারে, চোখ কান খোলা রাখুন। প্রেম, একপাক্ষিক ভালোবাসায় হতাশা আসতে পারে, সময় নিন। ধনু রাশির রাশিফল। স্বাস্থ্য, ফুসফুস বা শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিতে পারে, ধুলোবালি থেকে দূরে থাকুন। পরিবার, দূরবর্তী আত্মীয়ের সাথে যোগাযোগ নতুন আনন্দ এনে দিতে পারে। ক্যারিয়ার, দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য উপযুক্ত সময়, সাহস নিয়ে এগিয়ে যান। প্রেম, সঙ্গীর সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা হতে পারে, সম্পর্কের বন্ধন মজবুত হবে। মকর রাশির রাশিফল। স্বাস্থ্য, সারাদিন চঞ্চলতা থাকবে, তবে অতিরিক্ত চাপ না নেওয়াই ভালো। পরিবার, গৃহে ছোটখাটো তর্ক এড়িয়ে চলুন, শান্ত মনোভাব বজায় রাখুন। ক্যারিয়ার, নিজের কাজ ঠিকভাবে সম্পন্ন করলে পদোন্নতির সম্ভাবনা উজ্জ্বল। প্রেম, সম্পর্ক নিয়ে অনিশ্চয়তা থাকলেও সঙ্গীর সহযোগিতায় সমাধান পাবেন। কুম্ভ রাশির রাশিফল। স্বাস্থ্য, ঘাড় ও পিঠের ব্যথা হতে পারে, অনেকক্ষণ এক জায়গায় বসে না থাকাই ভালো। পরিবার, পরিবারের নতুন সদস্যের আগমনের সম্ভাবনা, উচ্ছ্বাস তৈরি হবে। ক্যারিয়ার, সৃজনশীল কাজে সফলতা আসবে, নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। প্রেম, প্রেমের ক্ষেত্রে আজ খোলামেলা আলোচনা করবেন, ভুল বোঝাবুঝির অবসান ঘটবে।
মীন রাশির রাশিফল। স্বাস্থ্য, ঠান্ডা লাগা বা গলা ব্যথার সম্ভাবনা আছে, উষ্ণ পানীয় পান উপকারী। পরিবার, পরিবারের কেউ সাহায্যের প্রয়োজন হতে পারে, পাশে থাকুন। ক্যারিয়ার, আজ নতুন যোগাযোগ লাভজনক হতে পারে, পেশাগত উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম, পুরনো সম্পর্ক থেকে দূরে থাকাই শান্তির জন্য ভালো হবে।
Please like, comment, share and subscribe to my channel.